ফিরে আয়, ফিরে আয়, স্নেহের দুলালি ফিরে আয়। শূন্য এ বুক, শূন্য এ বুক হাহাকার করে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
বিনন্দদা,
তোরে না হেরিয়া কাঁদিছে প্রাণ মোর, এই অমানিসি হবে না কি ভোর। তোরে না হেরিয়া কাঁদিছে প্রাণ মোর, এই অমানিসি হবে না কি ভোর। ফিরেবে না পাখি আপন কুলায়, ফিরিবে না পাখি আপন কুলায়, অশ্রু নদী বয়ে যায়। শূন্য এ বুক হাহাকার করে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আয় রে ফিরে আয়।
বিনন্দদা আসবে না, আসবে না বিনন্দদা, সে আর ফিরে আসবে না। কি করে আসবে? দড়িরাজ থেকে সোনার খাঁচায় বন্দি করে ফেলেছে।
প্রদীপ,
তার আর আমার মধ্যে আজ হিমালয়ের দুর্ভেদ্য প্রাচীর শত মাথা করলেও আমি আমি তার নাগাল পাবো না বিনন্দদা, আমি তার নাগাল পাবো না বিনন্দদা।
প্রদীপ, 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 প্রদীপ।
অবাধ্য হলে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো হারামজাদি। আমাকে তুই।
মেধা মারা পুরুষ পাসনি, আমি বাঘ, বাঘের বাচ্চা বাঘ। যতই কিছু বলি না ততই মাথায় চেপে বসেছে।
আমার
চুপ চুপ। পটল ছেলেটা কি খারাপ? ভালো চাকরি করে, একা সংসার। না তোর দিদের কাছে আমার বর্ষিটা শিকার করতে হবে।
মা বেঁচে থাকলে তুমি কিন্তু এমন অন্যায় জিদ আমার সঙ্গে করতে পারতে না বাবা। আর আমার যাকে ভালো লাগে না,
ভালো লাগে না। আরে তোর জন্য কোন রাজপুত্র আনবো বলি শুনি? আরে যে হারাম দাদার জন্য তুই জিদ করে বসে আছিস, তার কি তার মায়ের কীর্তিকলাপ জানিস?
মা যদি দোষ করেই থাকে তাতে ছেলের কি অপরাধ?
এই ঢং করিস না, ঢং করিস না, পিতৃ আমার চলে যাচ্ছে।
বাবা,
ছেলের কি দোষ, ছেলের কি দোষ? বেটা মস্তান ছিনতাই বাস, এক পা জেলে আর এক পা বাইরে, ও চুরি করে পাবলিকের পেটানি খায়।
বাবা,
তার সঙ্গে মেয়ে দিব আমি।
বিয়ে আমি করব না বাবা।
চুপ! তোর ঘাড় করবে। আরে তুই তো ছেলে মানুষ, পাবলিক তিনশো টাকা পটল শোধ করেছে, সেই টাকা দিয়ে যেখানে খুশি সেখানে চলে যেতে পারে।
কতবার আর কতবার তুমি আমাকে বিক্রি করবে বাবা?
কতবার মানে
প্রদীপ দাস বার আগে একটা বুড়ো হিন্দু স্থানীর কাছ থেকে টাকা নিলে আমাকে বিয়ে দেবে বলে।
দেখ,
তারপর এলো প্রদীপ, তুমি বললে এই তোর জন্ম জন্মান্তরের স্বামী না হলেও তুই একে স্বামী বলে মনে করবি। আবার আজ বলছো তুমি পটলদাকে বিয়ে করতে। মেয়ে হয়ে জন্মেছি বলে আমার কি মন বলে কোনো বস্তু নেই বাবা?
মাথায় কিন্তু আমার রক্ত উঠে যাচ্ছে। আর মুখে মুখে তর্ক করা আমি মোটাই পছন্দ করি। আমি হলাম বংশজ বাড়ির ছেলে, আমাদের বাবা এক কথা। আরে কথা যখন দিয়েছি ওই পটলকে বিয়ে করতে হবে।
না না বাবা না, বারবার এমনি করে তুমি আমাকে বলে দিতে পারবে না।
বলি দিচ্ছি মানে কি বললি হারাম দাদি, ইতুরের মেয়ে, যত বড় কথা মুখ নয় তত বড় কথা। আজ তোকে মেরেই ফেলবো।
না বাবা।
কি করতেছেন? কি করতেছেন বাসা? ছাড়ে দেন। বয়সটা মায়ের গায়ে হাত দেন কেন? কি হয়েছে?
আরে ছেড়ে দে, ছেড়ে দে পটল, ও শুয়ারের বাচ্চা কাছে আমি ছেড়ে দেবো।
কি হয়েছে?
তত বড় কথা নয় তত। হ্যাঁ, ওর এত বড় দুঃসাহস, আমার মুখে মুখে কথা।
মাসা মাসা ঠান্ডা, মাসা মাথা ঠান্ডা করেন,
মাথা ঠান্ডা করার সময় এখন নেই। ফের ও ফের ফের যদি ওই বাজির বাচ্চার জন্য জিদ করে বসে, একদম আমি আলাদা করে দেবো, বুঝলি?
ঠান্ডা। বয়সটা মেয়ের গায়ে হাত দিতে নেই মাসা। কেন কেন বাপের অবাধ্য হও? মনের মধ্যে তোমার যাই থাক, মুখে সেটা প্রকাশ করবা কেন? ভয় নাই তোমার, যাই নাই শুনে আমি তোমারে বিয়া করুম না।
পটলদা, পটলদা,
জোর কইরা তোমার মনটারে তো পামু, তোমার তোমার ভালোবাসা তো আমি পামু না।
তুমি এমন মহৎ পটলদা,
তুমি তো কইছো আমি প্রদীপদারে ভালোবাসি, তাহলে কেন তোমার শোকের স্বপ্নটা ভাঙ্গে আমার কি লাভ হইব রঞ্জনা?
পটলদা,
তুমি তো আমারে ভালোবাসতে পারবা না, তাহলে তোমার সুখের সুখের স্বপ্ন ভাঙ্গা আমার কি হইব রঞ্জনা?
তুমি তুমি এমন মহৎ পটলদা,
আরে দূর, এতে আর মহত্বের কি দেখলাম? ছোটবেলায় আমার মা মরছে, মায়ের ভালোবাসা তো আমি পাই নাই, বাবা আবার বিয়া করছে, সৎ মা কয় আমি নাকি একটা আপদ।
পটলদা,
হ বইয়ে ভাবলাম বিয়া কইরা বইয়ের ভালোবাসা পামু, জীবনে ভালোবাসা তো পাই নাই। বউ আমারে ভালোবাসবে, কিন্তু একটা প্রবাদ আছে না, অবাগা যদ্যপি চাই সাগর শুকাইয়া যায়। আমার আমার ভাগ্যটাও এইরকম, আমার ভাগ্যটাও এরকম।
পটলদা, তুমি কাঁদছো পটলদা? তুমি তুমি বিশ্বাস করো পটলদা, আমার যদি কোনো উপায় থাকতো।
বিশ্বাস করি বইন, বিশ্বাস করি। মানুষের মনটা তোর কাঁচা বাটি না যে বাইঙ্গা আবার গরম যায়।
পটলদা,
বিশ্বাস করি বইলা, মনের দুঃখ আমি তোমার লগে খুলে কইলাম। হলো তোমার বাবা যদি কয় পটলের বিয়া করতে হইব, তুমি কইবা করুম, তাহলে অন্তত মারের হাত থেকে রেহাই পাইবা।
হ্যাঁ পটলদা,
তারপর যা করবার আমি করব, তাই রে নাই রে কইরা পাশ কাটাইয়া যাবো। তবে একটা কথা কই রঞ্জনা, তোমার বিয়ার নেমন্তন্নটা যেন পাই, পটলদারে যেন তুমি বইলা যাইও না, বইলা যাই।
পটলদা, পটলদা,
শাখা সিঁদুর পইরা তোমার কেমন দেখায় একটুখান দেইয়া চোখ দুটারে আমি ধন্য করো, তাতেই তাতেই আমার শান্তি হইব। আমার আমার নিজের তো কোনো বইয়ের নাই, তোমারে দেখা
পটলদা,
আমার চোখ দুটোরে আমি ধন্য করো, তাতেই আমি শান্তি পাবো বহিন, তাতে আমি শান্তি পাবো।
পটলদা, পটলদা, ওগো ঠাকুর, এই অভাগা মানুষটার মনে তুমি একটুখানি শান্তি দাও ঠাকুর। এতদিন আমি নির্বোধ বলে যাকে ঘৃণা করে এসেছি, সে আজ সে আজ আমাকে দয়া করে গেল। ওরে উদার মহত্বের কাছে আজ আমি হেরে গেলাম ঠাকুর, আজ আমি হেরে গেলাম।
বসুন বাবু, হঠাৎ আপনার পরিবর্তন দেখে আমি চিনতে পারিনি বাবু। নিশ্চয়ই রেখার মাঠে ভালো রোজগার করছেন।
রেসের মাঠে নয় রজনী, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের সন্ধান পেয়েছি।
আলাদিনের আশ্চর্য প্রদীপ, ব্যাপারটা ঠিক আমি বুঝলাম না।
তোমার মেয়েকে একটু চা করতে বলো।
বলছি বলছি বাবু বলছি। রঞ্জনা, এ রঞ্জনা, ও দু কাপ চা নিয়ে আয়। নটবর বাবু চায়ে একটু চিনি বেশি দিবি, বাবু আবার চিনি বেশি খায়।
তোমার দেখছি আমার পুরনো অভ্যাসগুলো সব মনে আছে। হ্যাঁ,
মনে থাকবে না বাবু, একসঙ্গে অনেক দিন ছিলাম, জীবনে বহু লোক দেখলাম বাবু, কিন্তু আপনার মতো দিল দরিয়া লোক একটাও আমার নজরে পড়েনি। আপনার ব্যাপারটাই ছিল আলাদা। রাত দুপুরে মাংস এনে বলছে, রজনী রান্না করো।
সে দিনকাল এখন আর নেই রজনী। মানুষ আজকাল সব কেমন জানি ছুঁচো হয়ে গেছে।
ও মানে ওই আলাদিনের ও প্রদীপের কথা কি বললেন বাবু?
নান্টুর মা সন্তান সম্ভব অবস্থায় বাড়ি থেকে পালিয়েছিল, তোমার মনে আছে?
হ্যাঁ নিশ্চয়।
মেয়েটাকে মানুষ করেছে দেবী রায় নামে এক ভদ্রলোক, এক ধনীর ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আমি কায়দা করে ব্যাপারটা জেনেই জামাইকে ধরলাম চেপে, বললাম টাকা দাও, নইলে সব ফাঁস করে দেব।
বাহ, বেশ ভালো।
কায়দা তো।
আরো মজা আছে রজনী।
কিরকম বাবু?
নন্দিনীর শ্বশুরকেও ঠিক একই কায়দায় রপ্ত করেছি।
তাই নাকি বাবু?
ওই শুয়োরের বাচ্চাই তো নন্দিনীর মায়ের সর্বনাশ করেছে। আমি গিয়ে ধরলাম চেপে, বললাম টাকা দাও, নইলে তোমার কুকীর্তির কথা নন্দিনীকে সব বলে দেব।
দিলে আপনাকে?
আরে দেবে না মানে, বাপ দিচ্ছে ছেলে জানে না, ছেলে দিচ্ছে বাপ জানে না, মানে ওই সাপের ছুঁচো গেল আর কি। হ্যাঁ,
তাহলে বাবু ওই বাপ বেটাকে একদম গেঁড়া করে ফেলে দিয়েছে। এই দুজনের কাছে কত পাচ্ছেন বাবু?
ছেলে দিচ্ছে তিনশো, বাপ চারশো।
হ্যাঁ
রজনী এবার রাজার হালে চলে যাবে, প্রতি মাসে সাতশো টাকা পেলে।
বাবু, আচ্ছা বাবু, ওরা যদি টাকা দেওয়া বন্ধ করে দেয়
তাহলে দেওয়ালে দেওয়ালে পোস্টার পড়বে, এর নাম হচ্ছে কেরাকল রজনী।
চা এনেছি বাবা।
তা বেশি চিনি সেটা বাবুকে দে। বাবু নেন।
রাত্রিতে মাংস রান্না করতে পারবে?
কেন পারবে না বাবু? আপনি মাংস নিয়ে আসুন, রান্না করে দেবে। সত্যি বাবু, অনেক দিন মাংস খাওয়া হয়নি বাবু। আজ যদি আপনার দৌলতে মাংস খেয়ে যদি মাংস খাওয়া যায়,
আচ্ছা, এক কেজি আনলে তিনজনের হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
আমি কিন্তু খাবো না।
কেন?
পাপের পয়সা মুখে দিতে আমার বিবেকে বাঁধে।
ও রজনী, তোমার মেয়ে তো দেখছি দৈত্যকুলের পেল্লাত গো।
বাবু, ও শুয়ারে বাচ্চা অনেকদিন পিটনি খায়নি তো।
না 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 না, মারধর করতে যেও না রজনী, ছেলে মানুষ, এই দুনিয়াটাকে কতটুকুই বা চেনে। জানো রজনী, আমার মেয়েটা, আমি আমি তাকে হাতে করে মানুষ করিনি, কোনোদিন কোনোদিন বাবা বলে ডাকেনি ও আমাকে।
বাবু বাবু,
তবু ওর জন্যে আমার এই মনটা হাহাকার করে কেঁদে ওঠে রজনী। আমার এই মনের কাল কাল হঠাৎ আমার মনটা কেমন জানি হয়ে গেল জানো রজনী। পায়ে পায়ে চলতে চলতে কখন যেন নিজের অজান্তে আমি ওই নন্দিনীর শ্বশুর বাড়ি গিয়ে পৌঁছে। না না, বাড়িতে ঢুকতে আমার সাহস হয়নি।
তারপর তারপর বাবু, তারপর আচ্ছা,
হঠাৎ হঠাৎ কি দেখলাম জানো রজনী,
কি বাবু?
মেয়েটা
হ্যাঁ
মেয়েটা ছাদে দাঁড়িয়ে চুল শুকোচ্ছে। আমি ভাবলাম আমি ভাবলাম চিৎকার করে বলি, নন্দিনী, নন্দিনী, নেমে আয় মা, একটিবার একটিবার নেমে আয় না মা। আমি আমি তোর বাবা, আমি তোর অধম অক্ষম বাবা। কিন্তু কিন্তু ডাকতে সাহস হলো না রজনী।
বাবু,
পাছে ওর সুখের সংসার ভেঙে যায়।
বাবু, বাবু আপনি কাঁদছেন?
হ্যাঁ, কাঁদছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি।